আপনি আমাদের ল্যান্ডিং পেজ পর্যন্ত এসেছেন, এর মানে আপনি অথবা আপনার প্রাণপ্রিয় বাবা মা, নয়তো আপনার স্ত্রী সন্তান, তারা কোনো না কোনো ব্যথার যন্ত্রণায় কাতরাচ্ছে। আপনি ইতিমধ্যে অনেক ডাক্তার কবিরাজ দেখিয়ে হাজার হাজার টাকা নষ্ট করেছেন, কিন্তু কোনো স্থায়ী সমাধান পাননি। আপনাদের শরীরে কেমন ব্যথা? বাত ব্যথা, জয়েন্টে ব্যথা, মাংসপেশিতে ব্যথা, নাকি ঘাড়, পিঠ, কোমরে ব্যথা, নয়তো হাতে পায়ের তালুতে ব্যথা, পুরো শরীর জুড়েই কি ব্যথা? আপনাদের যে কোনো ধরনের জটিল পুরাতন ব্যথা হোক না কেন, তা মুহূর্তেই নির্মূল হয়ে যাবে এই বিশেষ হার্বাল ব্যথা বিনাশ তেল। এই তেলটি ব্যবহারে আপনার যত পুরাতন জটিল কঠিন ব্যথা হোক না কেন, মুহূর্তেই নির্মূল হয়ে যাবে। হ্যাঁ, কথা দিচ্ছি, এই তেলটি ব্যবহারে যদি আপনি কোনো উপকার না পান, অর্থাৎ আপনার ব্যথা যদি দূর না হয়, তাহলে আমরা আপনার টাকা রিফান্ড করে দিব। হয় উপকার পাবেন, নয়তো টাকা ফেরত পাবেন। আর কি চান বলুন? তাই দেরি না করে এখনই সংরক্ষণ করুন আপনার এই ব্যথা মুক্তির রেমেডিটি, আর আপনার ব্যথাকে চিরতরে নির্মূল করে দিন।